কল দিবে বা আপনাদের?
আমাদের এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার করে থাকি আমরা, হোম ডেলিভারি সদর। এই যে আমি সংক্ষেপে মাথা বালিশে কাভার ডিজাইনটা দেখাইতেছি, সেম এই ডিজাইনটাই চাদরে থাকবে।
আচ্ছা আচ্ছা, চাদরটা দেখান একটু ভাই।
তো ভিডিও করে না, বুঝতে পারছি, ওইটা আমার আরেক লোক দেখাইছে, আর এটা আমি এখন জয়েন দিছি, বুঝছেন?
সেম এই ডিজাইনটাই চাদরে থাকবে।
আচ্ছা আমি বুঝতে পারছি, আমি ম্যাম কইরা জানাইতেছি আপনার। এটা কি সুন্দরবনে দিয়ে দিই? হ্যাঁ বলে দেওয়া কি দাও কি।
তো আমরা আজকে কথা বলবো একজন ব্যবসায়ীর সাথে, সে হলো সুমাইয়া এন্টারপ্রাইজ। তো আমরা তার সাথে কথা বলবো, চাদর নিয়ে কথা বলবো, বিভিন্ন ধরনের চাদর, কীরকম চাদর সে বেচা কেনা করে আছে মার্কেটের চাদরের দোকানে। আমরা আজকে পাইকারি হোলসেল যেখানে বিক্রি হয়, তো আমরা সেখান থেকে নিতে পারবেন। আজকে ভাইয়ের সাথে কথা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই, আপনার কি?
জি, আমার নাম হামিম।
কি নাম আপনার? হামিম ভাই। আচ্ছা হামিম ভাই, আজকে আমাদের কি জিনিস দেখাতে পারেন, কি চমৎকার কি আপনার ইয়ে আছে, আপনার বালিশের কাভার বা বেডশিট আছে, কি ভালো জিনিস দেখান।
আমাদের এখানে আছে, এমনিতে আছে কম দামি, দামি কম দামি আছে, সব ধরনের বেডশিট আছে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনার পছন্দ বা দর্শকদের পছন্দ হয় সেরকম একটা 5 6
কিং সাইজ, বাংলাদেশে
আমি ম্যাম কইরা আপনাকে দিতেছি
কিং সাইজ,
যত বড় খাট আছে এটা লাগবে।
এবং এটা কি
কিং সাইজ না?
জি, কিং সাইজ।
ঠিকানা কি লিখছেন? ঠিকানা দিচ্ছেন?
আচ্ছা আচ্ছা, এটা আপনার দর্শক ভাই নিবে, কটা নিতে পারবে? কটা আছে?
সর্বনিম্ন 6 পিস।
6 পিস।
আচ্ছা ঠিক আছে, আবার
এর দাম কত আসলে?
জি জি, 6 পিস, 650 টাকা।
দিতেছি। হ্যাঁ
এক পিস।
হ্যাঁ, 650 টাকা পিস। কালার আছে, বিভিন্ন কালার আছে, অনেক কালার আছে।
ও,
আর গোডাউনে আছে, আমাদের গোডাউন আছে, ওইখানে কালার আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বলি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা কি কোম্পানি? এটা হোম টেক্স।
হোমটেক্স, হোমটেক্স। জি জি জি, 5 আর 6 কিং সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা 5 7 6 না, কিং সাইজ।
আচ্ছা ঠিক আছে, সব এক জায়গায় করে আপনাকে একটা এক
তো পুরো এটা দেখান, জমিটা দেখান ভাই।
কোনটা?
ভিডিও দিয়ে দিয়ে দেবো। হ্যাঁ
এটা এটা
ঠিক আছে আপনার, আচ্ছা ঠিক আছে, এই ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
কালার গ্যারান্টি।
আমি এই মোড়া দাও তো,
এটা কি রং উঠবে?
না না, কালার গ্যারান্টি।
আমি এই মোড়া দাও
আর গ্যারান্টি।
জি, কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
না, এটা দাও, হে বড় হে বড় ও
আচ্ছা, আপনারা খুচরা বা এমনি পাইকারি কত পিস হলে আপনারা সেল করেন? হোলসেল 6 পিস।
সর্বনিম্ন 6 পিস, সর্বনিম্ন 6 পিস, সর্বনিম্ন 6 পিস হলে হোলসেলে নিতে পারবে আমাদের।
আচ্ছা আচ্ছা, ভালো হয় না?
জি,
তো আপনারা কীভাবে আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্টে তো আমরা সব,
সবাই আমরা দিতে পারবো। Delivery charge free,
তাহলে ডেলিভারি কি আপনারা ফ্রি দেন নাকি না ডেলিভারি সব? হ্যাঁ,
delivery charge free দেই। হ্যাঁ, ফ্রি দেই।
ফ্রি দেন না?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঢাকার ভিতরে কত আর ঢাকার বাইরে কত?
Delivery charge free.
Delivery charge free.
Free না?
জি জি, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো আমাদের আরেকটা পিস দেখান ভাই, আপনাদের কালার অনুযায়ী যে বর্তমানে যে রানিং চলতেছে দেখান।
একবারে রানিং ডিজাইন ভাই, এই যে দেখেন সেম ডিজাইনের মাথার বালিশের কাভার, এই যে সেম ডিজাইনের যেই রকম মাথার বালিশের কাভারটা থাকবে সেম এইরকম চাদরটাই।
হুম হুম,
এই যে, আর প্রত্যেকটা চাদরের সাথে দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
এটার অর্ডার পাঠালে কি কি লেখা হয়েছে ম্যাম দাও তো।
প্রত্যেকটা চাদরের সাথে সেম ডিজাইনের মাথার বালিশের কাভার
অর্ডার পাঠানো হইলে নিচে আইডি না পাঠানো হয়নি।
এটা কোলবালিশ আছে সাথে? কোলবালিশ আছে?
কোলবালিশ চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, সেটা কি এই টাকার মধ্যেই?
হ্যাঁ হ্যাঁ, কোলবালিশ, না না না, কোলবালিশ নিলে আপনি 100 টাকা
বাংলা
আর দাম বাড়বো না?
কোলবালিশ, এই যে কোলবালিশ থাকে।
বাংলা
বাংলা হলে তো ইংলিশ হলে
এই দেয় যেটা তুমি ঠিক আছে।
কোলবালিশ এক্সট্রা। চাইলে নিতে পারবেন। 100 টাকা যে
এটা কি কোম্পানি ভাই?
হোমটেক্স, হোমটেক্স।
হোমটেক্স না?
জি জি, হোমটেক্স।
আচ্ছা, এটা কয় হাত কয় হাত?
এটা 5 হাত 6 কিং সাইজ, 7.5 ফিট বাই 8.5 ফিট।
5 হাত
ডেলিভারি চার্জ ফ্রি দেয়, এটা একবার শো করবেন সামনে।
আচ্ছা, আচ্ছা।
ডেলিভারি চার্জ ফ্রি। আর যে কোনো সমস্যা, এগুলো যে কোনো সমস্যা ধুইয়া বর্তমানে
ফ্রি না? আচ্ছা, যদি কোনো রং ঠং ডিসকালার বা কোনো কিছু হয়, এটা কি ইয়ে
না, না, না। এটি রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি, ধুইয়া ফেরত দেবে এটি।
রিটার্ন দিবেন?
জি জি জি।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে।
আচ্ছা, এর সাথে কি বালিশ আছে না?
মাথার বালিশের কাভার আছে, এই যে।
দুইটা?
জি জি জি, দুইটা মাথার বালিশের কাভার সেম ডিজাইন।
কোনটার প্রাইস কত?
আচ্ছা, এটা বট গাছ।
জি, জি।
তোমার কি মেনটেন করতে হবে জানো? তোমার দেখতে হবে আমার
দুইটা মাথার বালিশের কাভার আর একটা
আর আমি যেগুলো আমার বর্তমান দোকানে আছে
এটা কয় হাত কয় হাত কয় হাত ভাই?
এই 5 হাত 6 হাত ভাই, এক ফুল থেকে এটি পরে।
আচ্ছা, না এর সাথে কি বালিশ আছে?
দুইটা মাথার বালিশের কাভার সহকারে কিং সাইজ, এই যে দুইটা মাথার বালিশের কাভার সহকারে মাত্র 350 টাকা।
একবার ক্লিয়ার আছে।
350 টাকা।
মাত্র 350 টাকা।
এটা কি রঙের গ্যারান্টি আছে?
রং কস গ্যারান্টি, ধুইয়া বর্তমানে ফেরত দিব কোনো সমস্যা হলে। 350 টাকা, অনলি 350।
আচ্ছা আচ্ছা।
যে কোনো সমস্যা ধুইয়া ফেরত দিব। কালার আছে যে এইগুলো সব।
কেন দিবা?
এটা কি সাইজ ভাই? এটা king size?
S, king size. বাংলাদেশে যত বড় খাট আছে লাগবে কিং সাইজ।
না,
7.5 ফিট বাই 8.5 ফিট।
এটা?
যখন আমার
হ্যাঁ, 7.5 ফিট বাই 8.5 ফিট।
8.5 ফিট না?
না না না, আমি তোমার আমার অ্যাক্সেস দিয়ে দিলে তোমার ছবি টবি সব আমি দিয়ে দিব।
বালিশের কাভার নিতে পারবে।
এই দোকান হয়, এই যে আমার এই দামে।
চাইলে একটা কোলবালিশের কাভার নিতে পারবে, Same design.
তখন আমার ফোন থেকে সব।
আচ্ছা, এটা রঙের গ্যারান্টি আছে?
রঙের, হ্যাঁ, রঙ গ্যারান্টি, দুইটা ফেরত দিব, কোনো সমস্যা নেই। যে কোনো সমস্যা আমাদের।
কি কোম্পানি হোমটেক্স?
হোমটেক্স, হোমটেক্স।
আচ্ছা আচ্ছা।
তাহলে আমি সব চেক করি।
দাম কত ভাই?
আচ্ছা, ওইটা যেটা অর্ডার
অনলি 650 টাকা।
650 টাকা।
জি, 650 টাকা।
কম নাই? যাদের পাখি নিচ্ছে একটু কম হবে না?
ভাই, এটা হচ্ছে সর্বনিম্ন 6 পিস।
6 পিস না?
জি, জি। যদি বলেন, যদি খুচরা হয় তাহলে এর থেকে বেশি হবে।
আচ্ছা।
সর্বনিম্ন 6 পিস হবে।
6 পিস না।
আবার এর থেকে নিচের আছে, এটা হচ্ছে 300 টাকা।
দেখান তো একটু।
এই যেগুলো সব কালার আছে, গোডাউনে আরো আছে, এখানে সব
এটা কত কত?
এটা হচ্ছে 5 5 হবে, এটা 5 হাত 5 হাত।
5 6। 5 5 হাত।
5 হাত 5 হাত। আর এটার সাথেও দুইটা মাথার বালিশের কাভার থাকবে। এটার দাম হচ্ছে মাত্র 300 টাকা।
300 টাকা, এত কম কেন ভাই এটা?
এটার কম হচ্ছে ভাই, এটার কোয়ালিটি মোটামুটি ভালো, কিন্তু এটা হচ্ছে আপনার ওইটা হচ্ছে কিং সাইজ, যেটা 350 টাকা ছিল, ওইটা হচ্ছে কিং সাইজ। আর এটা ওইটা থেকে একটু একটু সাইজ ছোট।
King size. একটু ছোটো, আচ্ছা, এটা রং গ্যারান্টি আছে?
জি জি জি, কালার গ্যারান্টি। যে কোনো সমস্যা আমাদের ধুইয়া বর্তমানে ফেরত দিলেও আমাদের।
আচ্ছা।
আর আরেকটা আছে টুইল ফেব্রিক, হোম টেক্সের টুইল যেটা, এগুলো সব কালার।
নামটা বলতো কি নাম লেখছে?
হুম, এই যে হোম টেক্স না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে পিওর সুতি, পিওর সুতি, 100% কটন, 100% কটন।
সালেম লেখ, সালিম লেখছে, সেলিম হইব হয়তো।
এগুলোর সাথেও দুইটা মাথার বালিশের
ওইটা ওইটাই।
আচ্ছা, উনি যা লেখছে তাই লেখে।
কাভার থাকবে, দুইটা মাথার বালিশের কাভার, কিং সাইজ চাদর,
না না না, তুমি সেলিম হইব, ইয়া করো, মানে সহজ করে দাও।
হুম,
সেলিম লেই নাকি?
কালার আছে।
এটা 5 হাত 6 হাত নাকি?
সেলিম ঠিকানা কি লিখছে?
হ্যাঁ, 5 হাত 6, 5 হাত 6, কিং সাইজ।
5 হাত কিং সাইজ না?
জি জি,
চাপাই নবাবগঞ্জ সদর।
আচ্ছা আচ্ছা, রঙ গ্যারান্টি আছে?
রঙের 100% গ্যারান্টি।
এর দাম কত?
এগুলোর মধ্যে যে কালার হচ্ছে এগুলো সব জি 480 টাকা।
দাম কত? 480 পাইকারি না?
জি জি, হ্যাঁ পাইকারি 480 টাকা।
আচ্ছা, তো ভাই আপনি আজকে মতো আমরা শেষ করতে চাই। তো আপনার দোকানের ঠিকানাটা বলবেন?
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গাউসিয়া মার্কেট, নিচতলা, 8 নম্বর গলি, 531 নম্বর দোকান, জান্নাতি অ্যান্ড সুমাই এন্টারপ্রাইজ দোকানের নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি মোবাইল নাম্বার বলবেন মুখে?
মোবাইল নাম্বার তো নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা মুখে দিয়ে দেবো। তো দর্শক, আপনারা যেখান থেকে আপনারা ফোন দিবেন বা
কার্ডটা জুম করে দেখা দাও।
এই যে আমাদের
নাম্বার আছে, নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কথা বলবেন, কথা বলে আপনারা অর্ডার নিতে পারবেন, করে মাধ্যমে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের প্রান্ত থেকে আপনারা কোরিয়ার সার্ভিস থেকে নিতে পারবেন।
17
যদি এখন ফোন দিয়ে কল দেবেন, ভাই কত মাল লাগবে, এখানে 300 থেকে 700 80 থেকে আপনারা নিতে পারবেন। হোম টেক্স আছে, পাইজি আছে,
17 37
সব ধরনের কালেকশন আমাদের কাছে
বিভিন্ন কোম্পানি মাল আছে।
17 000 4।
আছে বেডশিট জগতে।
আচ্ছা, আসুন বিদায় নিচ্ছি ভাই,
পাকিজা আছে, দামি আছে, কম দামি আছে।
বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ ভাই, ভালো করে।
ঠিক আছে।